অফিসে গিয়ে দেখেন নিশ্চয়ই রাকিব ভাই আজকে কোথাও ফসনি নষ্টি করতে গেছে। ভাবি
ভাবি এটা একটু বেশি বেশি হয়ে গেল না?
ঠিক আছে ভাবি, রাখি ভাবি আজকে।
মামা মাম্মা আমরা নানুর বাসায় যাব না?
ঠিক আছে। কি রে, ভূত দেখছিস নাকি?
আরে তার থেকেও সিরিয়াস, ভাবি আসছে।
কার ভাবি?
তোর ভাবি।
ও
আরে আমার ভাবি।
তোর ভাবি মানে নাদিয়া? নাদিয়া অফিসে আসছে? আমাকে তো বলে নাই। ও যে অফিসে আসবে আমি তো জানি না। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
স্যার আমি আসছি।
এই দাঁড়ান, আপনি এখানে আসেন।
স্যার
আপনি এখানে আসেন, আমার চেয়ারে এসে বসেন।
স্যার আরে যা বলতেছে ওটা করেন না, ফাস্ট করেন, ফাস্ট ফাস্ট।
আমি আপনার চেয়ারে কিভাবে বসবো?
আরে ভাই বসেন না রে ভাই।
হ্যাঁ চুপ। হ্যাঁ আমি আমি ঠিক আছে।
হ্যাঁ
সামিউল ভাই।
আরে তুমি নাদিয়া অফিসে আজকে না বলে হুট করে?
বললাম না ভাবি তোকে সারপ্রাইজ দিতে আসছে।
What a pleasant surprise.
হ্যাঁ কি করতেছো তুমি?
কি?
আরে তুমি গাড়ি ধরতেছো কেন?
এটা তো সামিউল, সামিউল গাড়ি না?
জি স্যার।
সামিউল গাড়িতে উড়ে যাচ্ছিলাম।
সামিউল স্যার বলছে ম্যাডাম নিয়ে এগিয়ে যেতে স্যার।
সামিউল ভাই দ্বারা এটা সম্ভব। জীবনে পাইছিল একটা বন্ধু।
আর কতদিন এরকম অন্য চাকরি করবা? চাকরি করা মানে জানো তো? চাকরি করা মানে হচ্ছে চাকরের মতো কাজ করা। আমি বুঝি না তোমরা এখনকার ছেলেপেলেরা কেন যে মানে শুধু চাকরির পেছনেই ছোট। বুঝলেন বাবা, দেশে শুধু চাকরিজীবী পাওয়া যায়, উদ্যোক্তা আর পাওয়া যায় না।
ভাইয়া ও কিন্তু এখন সিনিয়র ম্যানেজার, ভালো অবস্থায়।
সিনিয়র ম্যানেজার হয়ে তোর জামাই কয় টাকা বেতন পায়?
দেড় লাখ, দেড় লাখ টাকা।
দেড় লাখ।